এর আগে আসা হয়েছে আপনার?
না, আমার আসলে দু বছর ধরে চেষ্টা করছি আসার।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
আমি আহ, আজ হয়ে গেছে আট মাস হয়ে গেছে।
আট মাস।
হ্যাঁ, প্রতিষ্ঠা ঘরে প্রতিষ্ঠা করেছি।
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়?
রোজ দিন আমি সকাল বিকাল আমি দিয়া ধূপ দিয়ে প্রার্থনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার মেয়ের খুব অসুবিধায় পড়েছিল, মানে কেউ ওকে।
আচ্ছা। তা ধাম থেকে কোনো কৃপা হয়েছে আপনার?
হ্যাঁ, আমার কৃপা হয়েছে, আমি বুঝতে পেরেছি।
সেটা বুঝতে পেরেছেন আপনি? আচ্ছা, কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
মেয়ে এখন একটু, মেয়ে একদম মানে আর কি এমন ডিপ্রেশনে গেছিলো কি বাড়ি থেকে পালিয়েই চলে যাবে।
মানে এরকম, মানে ভুল বিচার আসতো মনে, নেগেটিভ চিন্তা হতো।
সেটা হ্যাঁ, এরকম মানে কি আমার আমি ভীষণ মানে ও সুইসাইড করার চিন্তা এরকম করেছিল।
হুম। আচ্ছা, এখন ঠিক আছে, সুস্থ আছে মেয়ে?
মেয়ে এখন সুস্থ আছে, বলছে যে টুয়েলভের পরীক্ষা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বলছে যে সব পরীক্ষা দেবো, কিন্তু কি হবে আমি জানি না। আমি বলছি বাবার কৃপায় সব ঠিক হবে, তুই পরীক্ষা ব্যাস দে।
নিশ্চয় নিশ্চয়। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি মধ্যপ্রদেশ রায়পুর থেকে।
মধ্যপ্রদেশের রায়পুর থেকে।
রায়পুর, হ্যাঁ, রায়পুর থেকে।
তা ধামের বিষয় কীভাবে জানতে পারলেন আপনি?
আমি ইউটিউবে জেনেছি, ইউটিউব থেকে ঠিকানা দেখে দেখে আমি আমার নিজের হাজবেন্ড রেলে চাকরি করে, নিজে বাড়ি করা হয়েছে।
ওখানে কি নিজেদের বাড়ি? নিজে বাড়ি করা হয়েছে।
হ্যাঁ।
বাহ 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 বাহ। তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন, ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন।
আর ধাম থেকেই তো কৃপা হয়, বাবার কৃপা প্রচুর হয়। আমি খুব উপকার পেয়েছি। আমি শুধু এটা বলতে চাই সবাইকে যে সবাই অন্য জায়গায় না ভটকে এখানে যেন আসে, এখান থেকে সব ঠিক হয়।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ। ওনাকে প্রসাদ দিয়ে দাও। হুম।
আমি আর।
আগে আসা হয়েছে আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
না, এই প্রথমবার।
না,
কতদিন ধরে জুড়ে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে শিবধামের সাথে?
মার্চ মাসে পুরো ভিডিও দেখেছি, এপ্রিল মাসে বাবার ছবি প্রতিষ্ঠা করেছি বাড়িতে।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ধূপকাঠি মোমবাতি।
বাহ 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 বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আসানসোল থেকে।
কোথায়?
আসানসোল।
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 হ্যাঁ,
আচ্ছা, তা ধামের বিষয় প্রথমে কিভাবে জানতে পেরেছিলেন?
ওই ফেসবুক থেকে দেখেছি।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করছেন, শিবধাম প্রার্থনা করছেন, নিয়মবিধি পালন করছেন ধামের, তা তাতে কি কোনো ফল লাভ বুঝতে পেরেছেন কিছু, যেটা কৃপা দৃষ্টি হয়েছে বলে আপনাদের মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আমি বাবার প্রতিষ্ঠা ছবি প্রতিষ্ঠা করেছি।
শিবশম্ভুর বলুন। হুম।
তারপরে আমার বেয়াই মশাই খুবই শরীর অসুস্থ ছিল, ভেন্টিলেশনে চলে গেছিলো।
ভেন্টিলেশনে চলে গেছিল বেআই
হ্যাঁ
হ্যাঁ, দু মাস
মশাই।
হ্যাঁ হ্যাঁ তারপরে
ভর্তি ছিলেন।
কতদিন ভর্তি ছিলেন?
দু মাস।
দু মাস।
দু মাস ভর্তি ছিলেন হেলথ ওয়ার্ডে।
হেলথ হেলথ ওয়ার্ল্ডে দুর্গা। হ্যাঁ,
আচ্ছা, দুর্গাপুর।
তারপরে বাবাকে খুবই স্মরণ করছি সারা রাত ধরে। তারপরে বাবা যাই হোক মানে রাতের মধ্যে আবার জ্ঞান ফিরে গেছে।
জ্ঞান ফিরেছে।
হ্যাঁ, তারপরে দু মাস ভর্তি ছিলেন, তারপরে এখন অনেক সুস্থ
আচ্ছা আচ্ছা,
অনেক সুস্থ,
আছে।
এখন সুস্থ আছে আগের থেকে, much better than before,
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেক সুস্থ। হ্যাঁ হ্যাঁ,
অনেক, হ্যাঁ,
right? ঠিক আছে, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন যে শিবধাম প্রভু কি কৃপা করে?
নিশ্চয়ই এক
একদম নিশ্চয়ই,
মনের কথা শোনে, মনের ডাক
হান্ড্রেড
একদম একদম, হ্যাঁ।
শোনে?
একদম বাবাকে মন
অনেকেই আছে ভিডিও দেখে বলে এগুলো আবার হয় নাকি, এগুলো তো সাজানো লোক, বানানো স্টোরি, বানানো গল্প, যারা এখনো আসতে পারেনি, ধামে এখনো পৌঁছাতে পারেনি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, সবাই বাবাকে ভক্তি ভরে ডাকলে বাবা নিশ্চয়ই সাড়া দেবে।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। বলুন জয় শিবধাম।
সবাই বাবাকে জয় শিব।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ। কোনাদের প্রসাদ দিয়ে দাও ধামের।
আর বাবা এমনি আমার
হ্যাঁ এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এর আগে না, আমার দাদা বৌদি পাননি না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাননি আপনারা? কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে?
এই
কতদিন ধরে ভক্তি করছেন আপনারা?
ন মাস।
ন মাস হয়ে গেল।
হ্যাঁ।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শিবধাম প্রার্থনা করা হয় বাড়িতে?
হ্যাঁ, আমি আগে তো খুবই পারতাম, এখন আমি কাজে নেমেছি। আমার হাজবেন্ড ওই যে এর আগে আমি দাদার সঙ্গে আসলাম, বৌদির সঙ্গে নেশা করতো বললাম না, এই যে আমার সেই স্বামী এখন নিজে ধূপকাঠি দেয়।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ। তা কি কৃপা হয়েছে ধাম থেকে সেটা বলুন।
খুবই কৃপা হয়েছে, মানে ধামের ধূপকাঠি মোমবাতি দিয়ে মানে পুরো নেশা ছেড়ে গেছে।
হ্যাঁ,
এখন ন মাসে ছ মাসে এক একদিন করে, কিন্তু সেটাও যাতে বন্ধ হয়ে যায় আমি বাবার কাছে বলেছি।
মানে আগে যে ঘন ঘন একটা ব্যাপার ছিল ওটা পুরোপুরি ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার একদম।
খেয়েছি, প্রচুর খেয়েছি, একদম এখন।
ও ভালো হতো না,
তা আপনি ছাড়তে পেরেছেন তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম জোরে।
জয় শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ, এই তো জোর চাই। জয় শিবধাম। বাবার নাম জপ করুন। বাবার নামের থেকে বড় নেশা বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই।
কিচ্ছু না বাবা সব।
বাবার নামের কাছে সব নেশা তুচ্ছ। ঠিক আছে? আপনি এক আসনে বসে ধ্যান জপ করুন, কৃপা হবে। ঠিক আছে? আর ওর থেকে বড় নেশা নেই। দেখেছেন কত বড় যারা সাধনা তপস্যা করে, হিমালয়ে যোগীরা বসে থাকে, কিচ্ছু খায় না, কিচ্ছু পড়ে না, ওইভাবেই বসে থাকে, ওই বাবার নামেই এতই শক্তি বাবার। ঠিক আছে? কোথা থেকে আসছেন যেন আপনারা?
আমি হৃদয়পুর থেকে, বারাসাতের আগে এসেছি।
হৃদয়পুর থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে? প্রসাদ দিয়ে দাও ওনাদের।
এটা না আপনাদের প্রসাদ হয়ে গেছে।
আরে বাবা, ও হ্যাঁ, ওর শরীরটা খুব খারাপ।
আমি এর আগে আসা হয়েছে আপনার শিবধামে?
আপনার জন্মদিনের পরের দিন আপনাকে সিঁড়িতে প্রণাম করে গেছিলাম।
আচ্ছা
তখন মাধ্যমিক পরীক্ষা চলছিল, তারপর ফটোও ফেলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, কি আদৌ কোনো কৃপা হচ্ছে আপনার?
কৃপা পেয়েছি বাবা, কৃপা, হ্যাঁ কৃপা পেয়েছি।
সেটা আপনি বুঝতে পারছেন? কি কি কৃপা পেয়েছেন যদি একটু বলতেন?
আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর আমাকে মনে হতো কারা মারছে, আমি মরে যাব, আমি আর বাঁচবো না, কারোর সঙ্গে কারোর সঙ্গে কথা বলবো না।
এরকম অনুভব হতো আপনার? কতদিন আগে আপনার হাজবেন্ড মারা গেছেন?
এই তেইশের জানুয়ারির এগারো তারিখে হঠাৎ
দু হাজার তেইশে জানুয়ারির এগারো তারিখ। আর আপনি ধামে কবে এসেছিলেন?
আমার হাজব্যান্ড বেঁচে থাকাকালীন এখানকার জয়েন করেছিল মোবাইলে, আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে উনি তো চলে গেছেন। তারপরে আমি আমি এই যে মাধ্যমিক পরীক্ষা ছিল আপনার জন্মদিনের পরের দিন, না আপনার বার্থডে ছিল, তার পরের দিন আপনাকে First June না জুন না, তার আগে মাধ্যমিক পরীক্ষা চলছিল, মাধ্যমিক না উচ্চ সেই প্রণামটা।
তারপর আপনি কবে আসলেন? ফার্স্ট জুন। আমার birthday first June. হ্যাঁ, আচ্ছা, সেটাও হতে পারে তাহলে। ঠিক আছে, তার আগে জুনের আগে এসছেন আপনি,
হ্যাঁ, আমার হাজব্যান্ড অনেকদিন ধরে মোবাইলে দেখতাম, কিন্তু আমি এক বছর বাৎসরিক কাজ না হলে আসবো না বলে এসেছিলাম।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন তখন আমার প্রেশার হাই হয়ে যেত, কারণ হুম অনেক ওষুধ খেতাম, সাইকোলজিক্যাল মতো হয়ে গেছিলাম।
প্রেশারও ফ্ল্যাকচুয়েট করতো আপনার। আচ্ছা, আর আচ্ছা, মানে নার্ভের ওষুধ পরিবর্তন ঘটেছে।
কি বলতো আপনার?
আপনি যে কবচ নিলেন সেটা আপনি কি বুঝতে পারছেন, অনুভব কি পাচ্ছেন?
পরিবর্তন বলতে আমি মনে জোর পেয়েছি।
মনের জোরটা এসছে আপনার।
আগে যে যার সঙ্গে কথা বলতাম না, সবসময় শুয়ে থাকতাম।
সবসময় শুয়ে থাকতেন আগে আপনি?
হ্যাঁ, আর কারোর সঙ্গে কথা বলতাম, কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে ইচ্ছা করতো না থাকবো।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখান থেকে তাবিজটা নেওয়ার পরে একটা জিনিস হয়েছি, আমি ওই যে বাবার আসন প্রতিষ্ঠা করলাম, বাবাকে কলকে ফুল সব ফুল তুলে গাছ থেকে দেবো বলে সেই ভোর চারটের থেকে আমি ওঠা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ।
তার আগে আমি উল্টো পাল্টা স্বপ্ন দেখতাম।
আর স্বপ্নগুলো কি আগের থেকে একটু কমে গেছে বা বন্ধ হয়েছে? কমে গেছে, অনেক কমে গেছে, তাই তো?
কমেছে, কমেছে। ঘরেতেই প্রতিষ্ঠা করেছি বাবা আপনার আসন।
ওটা তেল আর কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধি করবেন, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমার বাড়ি শিলিগুড়িতে, আমি এখন বিরাটিতে মেয়ের ওখানে থাকি।
আচ্ছা, এখানে কোথায় থাকা হয়? থাকেন, আচ্ছা। বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম।
ধামে আমি এসে
এর আগে আসা হয়েছিল তো? আপনি এসছিলেন এর আগে, আমার সাথে দেখা হয়েছিল আপনার।
না বাবা, আমি এসেছিলাম।
সেদিনকে ধাম বন্ধ ছিল, আপনি পূজা সামগ্রী দিয়ে গেছেন। ভালো করে বসুন, আসন করে বসে যান।
আসন করে বসে যান।
পূজা সামগ্রী দিয়ে গেছেন।
হ্যাঁ,
তা কতদিন ধরে জুড়ে আছেন ধামের সাথে?
আমি গত বছর অক্টোবরের পর থেকেই সব পাঠিয়েছিলেন, আমি বাবাকে প্রতিষ্ঠা করেছিলাম।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
আমি প্রতিনিয়ত বাবাকে অনুভব করি, প্রতিনিয়ত।
কি কি কৃপা হয়েছে যে যদি আপনি একটু কিছু বলতেন।
বলি একটা বলি,
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয় আপনাদের?
এই যে আমার মিসেস একটু ডিফর্মিটিস রয়েছে, একটু ডিফর্মিটিস, ভালো কানে শোনে না, বলতে পারে না, মানে বোধ বুদ্ধিটা একটু কম, কিন্তু শিবধামের সব কিছু ওই করে, আর আমি শুধু বাবার নামটা জপ করি।
হ্যাঁ, কি রয়েছে? আচ্ছা আচ্ছা, বাহ,
আমি মানে মানসিক জপ যেটা বলেছেন, আমি নিজে একটু হোম হাউস থিয়েটার, আমি বাবার ধাম স্মরণ করে আমি কাজে নামি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা প্রাইভেট কনসার্নে যুক্ত ছিলাম, খুব ভীষণভাবে অপমানিত হচ্ছিলাম। তো আমি বাবাকে স্মরণ করলাম যে আমি কী করবো, সম্মানের পদে আমি কাজ করি, টিচার পদটা তো সম্মানের।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সিদ্ধান্ত নিলাম যে আমি আর ওখানে থাকবো না, বাবা তুমি যা করো।
হুম হুম হুম, তারপর?
তারপরে দেখলাম আমি সেই স্কুলের টাইমেও আমার বাবা আমাকে কাজে যুক্ত করে দিয়েছে, আমার ছাত্র, আমি তাদের বাড়ি বাড়ি পড়াতে যাচ্ছি, হয়েছে।
বাহ, হ্যাঁ।
এটা তো বাবা আমাকে সব সময় আমাকে মনে বল দিচ্ছে,
তা বাবার কৃপা অনুকম্পা, বাবার দৃষ্টি আপনাদের উপর পড়ছে, তাই তো? সেটা আপনারা ফিল করতে পারছেন, বুঝতে পারছেন।
এটা একদম একদম। আর এর চেয়ে মিরাকেল দেখুন, এই আমার মিসেসের, আমার শ্বশুরমশাই এই চব্বিশের মানে ফার্স্ট হাফের দিকে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল।
হ্যাঁ, কি হয়েছিল ওনার?
ওনার multi organ failure, main liver, একদম কল্যাণীতে ভর্তি ছিল।
multi organ failure হয়ে গেছিল। আচ্ছা,
রাত্রি নটার সময় ফোন করছেন, ওনার কার্ডিয়াক লাস্ট অ্যাটাক হয়ে গেল, ওনার সমস্ত বডি প্যারালিসিস হয়ে গেল, কিছু করার নেই, টু পার্সেন্ট বলছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো সবাই আমরা তখন আমার মাদার ইন লস দিকে তাকাতে পারছি না, ও দাদার দিকে তাকা, সবাই ভেঙে পড়েছি।
হুম হুম,
তখন বাবাকে আমি ডাকছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সেই দিনই সিদ্ধান্ত হলো যে এই বজবজে এখানে আর দুটি শিফটিং করে দেখা হোক, গভর্নমেন্টের সঙ্গে সঙ্গে পেয়ে যাই।
আচ্ছা,
তো সেখানে দেওয়ার পর ভীষণভাবে ইমপ্রুভ করে, ঠিক আছে।
হুম।
আমি দুদিন পর,
তা শিবধাম প্রভু শুনেছে আপনার মনের কথা, উনি কেমন আছেন এখন?
উনি এই দুর্গাপুজোয়, উনি করিমপুরের বাড়ি, উনি জানেন না যে উনি ভীষণ ভক্ত মানুষ, আমার শাশুড়ি ভীষণ ভক্ত মানুষ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেদিন এসছিলাম, আমি সেই ওনার সে মনের ইচ্ছা, আমার মনের ইচ্ছা আমি পৌঁছে দিতে বাবার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই দুর্গাপুজোয় ওনাকে টোটো করে নিয়ে ঘুরিয়ে ঠাকুর দেখালেন, ঠিক আছে?
বাহ বাহ বাহ,
তা উনি শুধু বললেন যে আমি হারানিদিকে ফিরিয়ে পেলাম। তো আমি সেই বললাম যে যা কিছু হয়েছে বাবার, ঠিক আছে, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরও সকল ইচ্ছা পূর্ণ হোক। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে অনেকেই আছে ভিডিও দেখে, যারা এখন এসে পৌঁছাতে পারেনি ধামে, ভিডিও দেখছে কিন্তু অথচ তারা বিশ্বাস করতে পারে না, এগুলো কি আদৌ সম্ভব?
আমি
সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে আর সেগুলোই সত্য বেরিয়ে যাচ্ছে।
বাবা শাশ্বত,
দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে কি এখনো মহাদেব রয়েছে? আপনারা কি বলবেন?
ওরে বাবা, ঈশ্বরকে সেই জায়গায় যদি ডাকার মতন বিশ্বাস নিয়ে পৌঁছানো যায়, ঈশ্বর আগে এগিয়ে এসছেন আমাদের জন্য, আমরা পৌঁছাতে পারছি না, ঈশ্বর এগিয়ে রয়েছেন।
হুম, ঠিক।
একবার ডাকলে যে এত দয়া পাওয়া যায় আমি বুঝতে পারিনি। আমি শুধু এইটুকু নিয়েই রয়েছি, আমার বাড়িতে রয়েছে। আজ আমি বহু গেলাম
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শিবধামেরও নাম প্রচার করতে থাকুন, যাতে আপনি যেরকম ভাবে কৃপা পেয়েছেন, দেশেরও সেবা হোক, দশেরও সেবা হোক, আপনিও ভালো থাকুন, আরও মানুষ যাতে ভালো থাকে।
একদম। তো আমারটা আসতে পারছে না, আমারটা আমি তো
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চান, আচ্ছা একটু ওনার নামটা লিখিয়ে নাও,
হ্যাঁ স্যার, এটা আমার
ঠিক আছে।
এখনই নামটা লিখিয়ে নাও।
আমার অনেক।